এক গ্রামে ইউসুফ নামে একজন অত্যন্ত নেককার ও জ্ঞানী ব্যক্তি বাস করতেন। তার ছিল একটি সুন্দর ঘোড়া, যা ছিল তার সবচেয়ে মূল্যবান সম্পদ। ইউসুফ সবসময় আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকতেন এবং কখনো অভিযোগ করতেন না। একদিন সকালে উঠে ইউসুফ দেখলেন তার ঘোড়াটি আস্তাবল থেকে পালিয়ে গেছে। প্রতিবেশীরা এসে ইউসুফকে সান্ত্বনা দিতে লাগলেন। তারা বললেন, কি দুর্ভাগ্য, তোমার এত বড় ক্ষতি হয়ে গেল। ইউসুফ শান্তভাবে উত্তর দিলেন, আল্লাহর যা ইচ্ছা তাই হয়। এটি খারাপও হতে পারে, আবার ভালোও হতে পারে। এটি আল্লাহই ভালো জানেন। কয়েকদিন পর সেই ঘোড়াটি একা ফিরে এলো না, বরং তার সাথে আরও কয়েকটি বন্য ঘোড়াকে সাথে নিয়ে এলো। প্রতিবেশীরা ইউসুফকে বলল, কি সৌভাগ্য, আল্লাহ তোমাকে অনেক বরকত দিয়েছেন। ইউসুফ তখন মাথা নেড়ে একই কথা বললেন, এটি সৌভাগ্য হতে পারে, আবার দুর্ভাগ্যও হতে পারে। একমাত্র আল্লাহই এর শেষ জানেন। পরের দিন ইউসুফের একমাত্র ছেলে সেই বন্য ঘোড়াগুলোর মধ্যে একটিকে প্রশিক্ষণ দিতে গিয়ে ঘোড়া থেকে পড়ে গেল এবং তার একটি পা ভেঙে গেল। প্রতিবেশীরা এবারও বলল, কি বিপদ, তোমার ছেলের এত বড় ক্ষতি হয়ে গেল। ইউসুফ এবারও হতাশ না হয়ে বললেন, ধৈর্য ধরো, এটি খারাপও হতে পারে, আবার ভালোও হতে পারে। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। ঠিক পরের সপ্তাহেই রাজ্যের সেনাবাহিনী সেই গ্রামে এলো। ভয়াবহ এক যুদ্ধের জন্য তারা গ্রামের সব সুস্থ সবল যুবককে জোর করে ধরে নিয়ে যেতে লাগলো। যখন তারা ইউসুফের বাড়িতে এলো, দেখলো তার ছেলের একটা পা ভাঙা। তাই তারা তাকে যুদ্ধে যাওয়ার জন্য উপযুক্ত মনে করল না এবং তাকে রেখেই চলে গেল। প্রতিবেশীরা যখন দেখল তাদের সুস্থ ছেলেদের জোর করে যুদ্ধে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তারা ইউসুফের কাছে ছুটে এলো। তারা অনুতপ্ত হয়ে বলল, আমরা বুঝতে পারিনি। আমরা যখন তোমার ঘোড়া হারিয়ে যাওয়াকে দুর্ভাগ্য ভেবেছিলাম, তখন সেটা তোমার জন্য সৌভাগ্য বয়ে এনেছিল। আর আমরা যখন তোমার ছেলের পা ভাঙাকে দুর্ভাগ্য ভেবেছিলাম, তখন সেটাই তাকে নিশ্চিত বিপদ থেকে বাঁচালো। ইউসুফ মুচকি হেসে বললেন, আল্লাহর প্রতিটি ফয়সালার পেছনেই কোনো না কোনো কল্যাণ থাকে। আমাদের জ্ঞান সীমিত, তাই আমরা তাৎক্ষণিক ভালো মন্দ বিচার করতে পারি না। তাই সব পরিস্থিতিতে আল্লাহর ওপর আস্থা রাখা এবং ধৈর্য ধারণ করাই হলো সত্যিকারের প্রজ্ঞা। জীবনের প্রতিটি মুহূর্তে, সেটা সুখের হোক কিংবা দুঃখের, আমাদের কর্তব্য হলো ধৈর্য ধরা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বজায় রাখা। তিনি জানেন কোনটি আমাদের জন্য সর্বোত্তম।